নমস্কার সবাইকে। তো তোমরা সবাই তো জানো যে আমরা মায়াপুরে গিয়েছিলাম। তার আগে দুটো ভিডিও তোমাদেরকে পোস্ট করেছি, আশা করি তোমরা দেখেছো, আর না দেখে থাকলে অবশ্যই দেখে নিও। তো আমরা চারটে নাগাদ উঠে পড়েছিলাম, যেহেতু ভোরের আরতি ছিল সেই জন্য।
সাহেবু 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 সাহেবু।
আর আমি আর মা দুজন মিলে গিয়েছিলাম ভোরের বেলা আরতি দেখতে। তো যেতে যেতেও আমাদের দেরি হয়ে গিয়েছিলো যেহেতু, তো শুধুমাত্র আমরা তখন নৃসিংহদেবের আরতিটাই দেখতে পেয়েছিলাম, আগের দুটো আরতি হয়ে গিয়েছিল। তো তারপরে আবার সাতটার সময় গিয়ে শেষমেশ ভগবানের দর্শন মিলল। তো ভগবানের দর্শন পাওয়া তো মুখের কথা নয়, তো সত্যি সত্যি তো ভগবানের দর্শন পাওয়া আমাদের পক্ষে মানে অসম্ভবই ব্যাপার। আর শুধুমাত্র মানে ভগবানের বিগ্রহ দর্শন করতেই এত পরীক্ষা দিতে হলো। আর সাহেববাবুকে নিয়ে তো চিন্তার শেষ নেই, জ্বর সারা রাত আসছে যাচ্ছে, মানে যখনই ওষুধ খাওয়াচ্ছি তখনই একটু ঠিক থাকছে, আবার কিছুক্ষণ পরে আবার জ্বর চলে আসছে। তো যেহেতু আমরা বেরিয়ে যাব, তো সাহেববাবুকে তো গোশালা দেখানো হয়নি। আর সত্যি কথা বলবো যে ঘোরার মতো মনও আমাদের ছিল না। আর যেহেতু মানে গোশালাতে গিয়েছিলাম হেঁটে হেঁটে দেখাতে, মা সাহেববাবুকে তো দেখানো হয়নি, তো ওখান থেকে আবার দেখিয়ে আবার গরুর গাড়ি করে দেখো আমরা যাচ্ছি। তো গরুর গাড়ি চড়লাম এই ফার্স্ট টাইম, তো একটা ভালোই লাগলো। আর সাহেববাবু দেখতে পাচ্ছ সকাল থেকে কিছুই খায়নি, মানে আগের দিন থেকে ধরতে গেলে ওর পেটে তেমন কিছুই পড়ছে না। তো কি করব বলো, মানে বাচ্চা কাচ্চা থাকলে বাইরে না যাওয়াটাই মানে কি বলবো আমার পক্ষে মনে হয় যে সবথেকে সঠিক সিদ্ধান্ত। আমি চলে এসেছি, কিছু আর করার নেই, কিন্তু আমার মতো ভুল আর তোমরা কেউ করো না। আর তোমাদের বাচ্চা কাচ্চারা কীরকম তোমরা ভালো করেই জানো। তো দেখো আমরা মায়াপুর থেকে বেরিয়ে পড়েছিলাম, প্রচুর টেনশান, মানে ঘুরতে বেরিয়ে মানুষের যে আনন্দটা কাজ করে, তো সেটাই আমাদের মানে একদম মাটিতে মিশে গেছিলো শুধুমাত্র সাহেববাবুর জন্য। তো দেখো এখানে আমরা নদী পার হচ্ছি।
তো জল দুটো দেখো একদম আলাদা, তোমরা দেখেই বুঝতে পারছো। তো তোমরা যারা গিয়েছো তারা তো জানো, আর যারা যাওনি তাদের জন্য দেখো, মানে এটা একটা অপূর্ব সৌন্দর্য, প্রাকৃতিক একটা সৌন্দর্য। তো জলটা কোনোভাবেই দেখো মিশছে না, দুটো আলাদাভাবেই যাচ্ছে। আর এই যে দুটো নদী দেখতে পাচ্ছ, এটা একটা গঙ্গার শাখা নদী, ভাগীরথীর সাথে জলঙ্গি নদীর মিলনস্থল। তো দেখতেই পাচ্ছ যে মানে দুটো জল কি পরিমাণে আলাদা, একটা একদম কাঁচের মতো পরিষ্কার আর একটা একদম ঘোলাটে।
আর মায়াপুরে
আমরা গিয়েছিলাম গোশালাতে, ওখানে দইটা না আমার একদমই ভালো লাগেনি, মনে হচ্ছিলো ওর সাথে আরও তিন চার গ্লাস জল মানে মিশিয়ে ঘোল করে খেলে তারপরেই একদম ঠিকঠাক লাগবে, নাহলে একদমই খাওয়াই যাচ্ছিল না। কী আর বলবো তোমাদের। তো দেখো আমরা এখন মানে নদী পারাপার হচ্ছি, যেহেতু নবদ্বীপে যাচ্ছি, তো সকাল থেকে তেমন কিছু আমাদের পেটেই পড়েনি। তো বুঝতেই পারছো কত রকম টেনশন কাজ করছে। মানে সবাই তো বলেছিলাম যে নবদ্বীপ যাওয়া হবে না, কিন্তু বরমশাই বললো যে এত দূর এসেছি আবার কোনো দিন আসতে পারবো কি না, তো চলো একবার ঘুরে আসি, বেশিক্ষণ তো থাকবো না, ওখান থেকে ঘুরেই বেরিয়ে যাব। তো সেই জন্যই আর কি দেখো যাচ্ছি। তো মায়াপুর ঘুরে আমাদের খুবই ভালো লেগেছিলো, সেই হিসাবে নবদ্বীপটা আর টাইম নিয়ে যে কোনো জায়গায় যেতে হয়, আমাদের হাতে টাইমই ছিল না। আর তারপর ঘোরার মতো একটা মনও থাকা দরকার, যেটা নষ্ট হয়ে গিয়েছিলো। তো সব মিলিয়ে মিশিয়ে আমাদের ঘোরাটা মানে ঠিকঠাক হয়নি, কী আর বলবো তোমাদের। ভেবেছিলাম যাই একটু পুজোর পরে পরে ঘুরে আসি, ভালো লাগবে। তো সবাই যায় মায়াপুর নবদ্বীপ, তো সেই হিসাবে গিয়েছিলাম, কিন্তু আমাদের কপালে হয়তো ভালোটা ছিল না, তো সেটাই মেনে নিতে হবে আমাদের আর কি। আর এখান থেকে দেখো দূর থেকে মন্দিরের সৌন্দর্যটা যেন আর মানে আলাদাই মাত্রা পাচ্ছিল। তো সব কিছুই আর কি একটু একটু করে ভিডিও করে নিয়েছি, সেই হিসাবে ভিডিও করতেও পারিনি। তো যেটুকু করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো পরে যদি কখনো যাই, ভগবান ভালোভাবে যদি কখনো দর্শন দেয় সব কিছু মানে সব চিন্তার ঊর্ধ্বে গিয়ে মানে আনন্দের সাথে, তো সেদিনই যাব আবার। তো দেখা যাক সেদিনটা আবার কবে আসে। আর এখানে দেখো আমরা ঘুরেছিলাম কোন কোন জায়গায়, তোমাদেরকে আমি হয়তো ঠিক করে বলতেও পারবো না। আর এখানে তো ওই মায়াপুরেও যেরকম এখানেও সেরকম, মানে সমস্ত বিগ্রহের ছবি তোলা নিষেধ, ভিডিও বানাতে তো দূরের কথা আর কি। তো যেটুকু আমরা ঘুরেছি সেটুকু তোমাদের মানে দেখালাম, ভিতরটা তো তোমাদের দেখানো সম্ভব হয়নি, তো সেটুকুই দেখালাম তোমাদের। আর সাহেববাবু দেখো, তো ওর চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে যে ও এখন কতটা অসুস্থ। তো আমি মানে সারাক্ষণ এটাই চিন্তা করছিলাম যে ছেলেটাকে নিয়ে ঠিকঠাকভাবে বাড়িতে ফিরলে হয়। তো ওকে ডাক্তার দেখিয়ে নিয়ে গিয়েছিলাম, আবার মানে এসেও ডাক্তার দেখিয়েছিলাম, তো না দেখালেই নয়, বাইরে গিয়ে এতটাই শরীর খারাপ হয়ে যাবে বুঝতেও পারিনি। তো দেখতেই পাচ্ছ আমাদের চোখ মুখের হাল। তো আমরা নবদ্বীপে গিয়ে আমরা টিফিন করে নিয়েছিলাম, তারপর থেকে আর কিছু খাওয়া হয়নি আমাদের। তো এখন তেমনভাবে তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, অনেক মানে সমস্যার মধ্যে আছি একটু, অনেক রকম কাজ আছে। তো ফ্রি হলে আবার নতুন করে ভিডিও দেবো। আর